সবাইকে নমস্কার, আমি Rahul sir, achievement coaching official YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে আমরা ক্লাসটা নেব সেটা হচ্ছে গিয়ে Bharat Ratna. ভারতের সর্বোচ্চ অ্যাওয়ার্ড হচ্ছে Bharat Ratna, অর্থাৎ বলতে পারি আমরা ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান হচ্ছে Bharat Ratna. নাগরিক বলতে কারা? আপনারা, আমরা হচ্ছে সবাই নাগরিক। তো আমাদের যে আমরা সবাই পেতে পারি এই নাগরিক সম্মান, কিন্তু সেনাদের ক্ষেত্রে পরমবীর চক্র, আরও অনেক চক্র আছে, সেনাদেরকে আলাদাভাবে দেওয়া হয়ে থাকে। তাহলে এই যখন আমি Bharat Ratna দেওয়া হচ্ছে, এটা আমাকে আগে জানতে হবে তার ইতিহাস সম্পর্কে। আচ্ছা, এই যে Bharat Ratna দেওয়া হচ্ছে, এর ঘোষণা কবে হয়েছিল? না, এর ঘোষণা হয়েছিল 1954 সালের 2 জানুয়ারি। যেই বছর ঘোষণা হয় ওই বছরই তিনজনকে দেওয়া হয়েছিল। কাদেরকে দেওয়া হয়েছিল? চক্রবর্তী রাজা গোপালাচারী, রাধাকৃষ্ণন এবং হচ্ছে গিয়ে সিভি রমন, এই তিনজনকে দেওয়া হয়েছিল। তার ঠিক পরের বছর অর্থাৎ 1955 সালে এই তিনটে ক্যাটাগরিতে ভাগ করে দেওয়া হয়, পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী, এবং এর উপরে আছে কি Bharat Ratna. এবং এই 1955 সালে ঘোষণা হয় যারা হচ্ছে মরণোত্তর, অর্থাৎ যারা মারা গেছেন তাদেরকেও দেওয়া হবে। কিন্তু 1955 সালে ঘোষণা হলেও 1966 অর্থাৎ প্রথম মরণোত্তর পেয়েছিলেন লাল বাহাদুর শাস্ত্রী, অর্থাৎ 11 বছর পর কিন্তু ওনাকে দেওয়া হয়। তাহলে এই Bharat Ratna অ্যাকচুয়ালি কাদেরকে দেওয়া হবে? প্রথমে ঠিক হয়েছিল যে সাহিত্য, কলা, বিজ্ঞান এবং সমাজ সেবকদের দেওয়া হবে। পরে অবশ্য 2011 সালে ডিসেম্বর মাসে মানবতা, অর্থাৎ যারা মানুষের জন্য কাজ করে থাকেন তাদেরকে কিন্তু আমরা Bharat Ratna দেওয়া হবে ঠিক হয়। এখন পর্যন্ত 2024 সাল পর্যন্ত এখন 53 জনকে Bharat Ratna দেওয়া হয়েছে। তার মধ্যে 18 জন হচ্ছে গিয়ে মরণোত্তর পেয়েছেন। তাদের মধ্যে প্রথম মরণোত্তর পেয়েছেন হচ্ছে গিয়ে লাল বাহাদুর শাস্ত্রী। এই 53 জনের মধ্যে 5 জন মহিলাকে দেওয়া হয়েছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মহিলার সংখ্যাটা কতটাই কম, 5 জন মাত্র মহিলা পেয়েছেন। কারা কারা পেয়েছেন? না, ইন্দিরা গান্ধী পেয়েছেন, মাদার টেরেসা পেয়েছেন, MS Subbalakshmi পেয়েছেন, লতা মঙ্গেশকর পেয়েছেন এবং হচ্ছে অরুণা আসফ আলী। এই পাঁচজনকে দেওয়া হয়েছে প্রথম মহিলা হিসাবে Bharat Ratna. দেখো, এখানে আরেকটা জিনিস আমরা জানবো যে অ্যাকচুয়ালি Bharat Ratna কাদেরকে দেওয়া হবে এবং কারা কারা পাবেন। এই যে ডিসিশান নেওয়ার ক্ষমতা কার থাকে? না, প্রধানমন্ত্রীর থাকে। তাহলে এই Bharat Ratna ডিসিশানটা নিয়ে থাকেন প্রধানমন্ত্রী, কিন্তু প্রেরণ করে থাকেন, দিয়ে থাকেন কিন্তু রাষ্ট্রপতি। এই Bharat Ratna জিনিসটা অ্যাকচুয়ালি কী? না, একটা হচ্ছে গিয়ে সনদ বা সার্টিফিকেট, যেখানে রাষ্ট্রপতির সিগনেচার করা থাকে। এখানে কিন্তু কোনো রকম প্রাইজ মানি কিন্তু দেওয়া হয় না। এখানে হচ্ছে গিয়ে একটা সার্টিফিকেট দেওয়া হয়। সেই সার্টিফিকেটটা কীরকম হবে? না, পিপল পাতার শেপের মতো হবে, ওটাকে দেওয়া হবে এবং এর নিচে লেখা থাকবে ভারতরত্ন। এবার পরীক্ষায় প্রশ্ন আসতে পারে এটি কোন ভাষায় লেখা? এটি হচ্ছে গিয়ে দেবনাগরী হরফে লেখা এই ভারতরত্ন কথাটি। তার ঠিক পেছন দিকে সত্যমেব জয়তে কথাটি লেখা থাকে, যেটি মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে। এবার আমরা একটা বড় জিনিস জানবো যে ভারতরত্ন যারা পেয়েছেন তাদেরকে আমরা সপ্তম নাগরিক হিসাবে ধরে থাকি। তাহলে এই জিনিসটা একটু আমাকে ভালো করে আগে বুঝতে হবে কি। দেখো, আমাদের সংবিধান অনুসারে ভারতের প্রথম নাগরিক হচ্ছেন রাষ্ট্রপতি, সেকেন্ড নাগরিক হচ্ছেন কে? উপরাষ্ট্রপতি, থার্ড নাগরিক কে হচ্ছেন? থার্ড নাগরিক হচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী, চতুর্থ নাগরিক কে হচ্ছেন? রাজ্যপাল, পঞ্চম নাগরিক কে হচ্ছেন না প্রাক্তন রাষ্ট্রপতি, ষষ্ঠ নাগরিক কে হচ্ছেন না আইসিজে অর্থাৎ Indian court of justice যে প্রধান বিচারপতি তিনি, এবং সপ্তমে রয়েছেন যারা ভারতরত্ন পেয়েছেন তারা এবং অন্যান্য মন্ত্রীরা আছেন। তো আমরা এখানে ধরে নিতে পারি যে 7 র্যাঙ্কে হচ্ছে গিয়ে ভারতরত্ন প্রাপক নাগরিক হিসাবে বিবেচিত হন। আরেকটা জিনিস আমাকে এখানে দেখতে হবে যে প্রথম হচ্ছে গিয়ে ইয়ংগেস্ট ভারতরত্ন কে পেয়েছেন না ইয়ংগেস্ট ভারতরত্ন পেয়েছেন হচ্ছে গিয়ে সচিন টেন্ডুলকর। দেখুন, উনার নামটা কিন্তু 2013 সালে হচ্ছে গিয়ে অ্যানাউন্স করা হয়েছিল, কিন্তু উনি 2014 সালে কিন্তু পেয়েছেন। উনার ভারতরত্ন পাওয়া নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, কারণ উনি হচ্ছে গিয়ে কংগ্রেসের কর্ণাটক থেকে হচ্ছে রাজ্যসভার এমপি ছিলেন, অর্থাৎ মেম্বার অফ পার্লামেন্টের সদস্য ছিলেন, তার জন্য ওনারটা কন্ট্রোভার্সি হয়েছে। তো আমরা এখানে একটা জিনিস জানলাম যে হচ্ছে প্রথম ইয়ংগেস্ট। তাহলে ওল্ডেস্ট কী পেয়েছেন না ওল্ডেস্ট পেয়েছেন হচ্ছে গিয়ে ধন্ডে কেশব কার্বে। দেখুন, এই কেশব কার্বে কিন্তু একজন গণিতের একজন প্রফেসর ছিলেন। তিনি পরে হচ্ছে গিয়ে সোশ্যাল সামাজিক কাজ করেছেন। তিনি হচ্ছে গিয়ে মহিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। এবং যদি বলা যেতে পারে আরেকটা জিনিস বড় জিনিস অ্যাচিভমেন্টের ব্যাপার থাকে, সেটা হচ্ছে গিয়ে এই ধন্দে কেশব কার্বে হচ্ছে যে পোস্টাল স্ট্যাম্প আমরা আগে যে ইউজ হতো তার জীবিত অবস্থায় ওনার ছবি কিন্তু আসে। দেখো, এই প্রশ্নটা কিন্তু হচ্ছে গিয়ে আমাদের আইএস লেভেলে আসতে পারে যে প্রথম কোন ফার্স্ট ইন্ডিয়ান যার জীবিত অবস্থায় পোস্টাল স্ট্যাম্পে যার ছবি আসে তিনি হচ্ছে গিয়ে ধন্ড কেশব কার্বে। এটা হলো। তারপরে আমরা কি জানবো না প্রথম বাঙালি হিসাবে ভারতরত্ন কে পেয়েছিলেন? প্রথম বাঙালি হিসেবে ভারতরত্ন পেয়েছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়, এবং সঙ্গীতে পেয়েছিলেন প্রথম হচ্ছে গিয়ে MS Subbalakshmi. তারপরে সবথেকে বড় জিনিস যেটা হচ্ছে গিয়ে বড় বড় পরীক্ষাতে, বিশেষ করে আইএস পরীক্ষা, WBCS পরীক্ষায় মেন্সে প্রশ্ন আসতে পারে যে আমাদের ভারতরত্ন দুবার সাসপেন্ড করা হয়েছিল। কত সাল থেকে কত? 1777 থেকে 1780। তাহলে এখানে কি ঘটনাটা ঘটেছিল, এই ঘটনাটা একটু আমাকে জেনে নিতে হবে। কি কি ঘটনা ঘটেছিল না, যখন কংগ্রেস সরকার হচ্ছে গিয়ে ভোটে হেরে যায়, অর্থাৎ ইন্দিরা গান্ধী যখন হেরে যান, তখন 1977 সালে কোন সরকার ক্ষমতায় আসে? যা জনতা পার্টি। এবং চৌধুরী চরণ সিং যখন প্রধানমন্ত্রী ছিলেন বা হচ্ছে মোরারজি দেশাই যখন প্রধানমন্ত্রী ছিলেন, ওনারা মনে করেছিলেন যে কংগ্রেসের যে সমস্ত ভারতরত্ন যারা পেয়েছেন বা যারা পাওয়ার যোগ্য নয় যারা হচ্ছে গিয়ে পাওয়ার যোগ্য তারা পাচ্ছেন না, তার জন্য এটাকে বন্ধ রাখা হয়। আর সবথেকে বড় জিনিস, 1992 সাল থেকে 1995 সাল পর্যন্ত বন্ধ রাখা হয়। কেন রাখা হয়েছিল না, এটা নিয়ে কিন্তু অনেক গণ্ডগোল শুরু হয়েছিল। কী গণ্ডগোল শুরু হয়েছিল একটু গল্পটা একটু বলি তাহলে। না, কেরালা হাইকোর্ট এবং মধ্যপ্রদেশ হাইকোর্টে এটা একটা কেস হয়েছিল, পিল, অর্থাৎ পিল করা হয় যে আমাদের সংবিধানে 18 নম্বর আর্টিকেলে বলা হয়েছে যে উপাধি বিলুপ্ত থাকবে, কিন্তু এই Bharat Ratna, পদ্মবিভূষণ, পদ্মশ্রী এগুলোকে কী করা হয় না, এগুলোকে উপাধির মাধ্যমে নিয়ে এসে একটা পিল আপিল করা হয় ওই দুটো হাইকোর্টে। তো এই হাইকোর্টে করার জন্য সাসপেন্ড করে দেওয়া হয় ভারতরত্নকে। অবশ্য 1997 সালে কী হয়েছিল না, 1997 সালে হচ্ছে গিয়ে সুপ্রিম কোর্ট এর জাজমেন্ট দেয় না, এটা কোনো উপাধি নয়, এটা হচ্ছে মানুষকে মোটিভেট করা হয়, তাই ভারতরত্ন এগুলো দেওয়া যেতেই পারে। তাহলে এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে যে বড় বড় পরীক্ষাতে যে কোন দুটো বছর হচ্ছে ভারতরত্নকে সাসপেন্ড করা হয়েছিল। আরেকটা বড় জিনিস এখানে জানি যে যখন 1992 সালে সুভাষচন্দ্র বোসকে মরণোত্তর ভারতরত্ন দেওয়ার জন্য কিন্তু ঘোষণা হয়। অবশ্য সুভাষচন্দ্র বসুর উনার পরিবার কলকাতা হাইকোর্টে একটা আর্জি করেন যে সুভাষচন্দ্র বসু যে মারা গেছেন তার প্রমাণ কোথায়, তা তাকে আমরা কিভাবে মরণোত্তর দিতে পারি। এটা নিয়ে যখন সুপ্রিম কোর্টের জাজমেন্ট আসে, এটা 1997 সালে জাজমেন্ট আসে যে না, সুভাষচন্দ্র বসুকে কিন্তু কোনো রকমভাবে মরণোত্তর দেওয়া যেতে পারবে না। এগুলো হচ্ছে গিয়ে কন্ট্রোভার্সি ব্যাপার আছে। আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে 1955 সালে এবং 1971 সালে ভারতের দুই প্রধানমন্ত্রী অর্থাৎ জওহরলাল নেহরু এবং ইন্দিরা গান্ধী ওনাদের ভারতরত্ন ওনারা পেয়েছেন। এটাকে নিয়েও অনেক কন্ট্রোভার্সি হয়েছে, কারণ আমি প্রধানমন্ত্রী, আমি ভালো কাজ করছি, এটা আমি জাজমেন্ট কী করে দিতে পারি, এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে। তারপরে আর কি হয়েছে না, আমাদের সাধারণত ভারতরত্ন লিমিট হচ্ছে, ম্যাক্সিমাম লিমিট হচ্ছে 3 জন, কিন্তু ব্যতিক্রম দুটো সাল আছে। কি কি? একটা হচ্ছে 1999 সাল আর একটা হচ্ছে গিয়ে 2024। এই 1999 সালে আমরা চারজনকে আমরা হচ্ছে গিয়ে ভারতরত্ন দিয়ে দেওয়া হয়েছে। কাদেরকে দেওয়া হয়েছে? দেওয়া হয়েছে বলতে জিপি নারায়ণ হয়েছে, আর এটা যাকে আমরা লোকনায়ক হচ্ছে জেপি নারায়ণ, যাকে আমরা লোকনায়ক বলে জেনে থাকি, অমর্ত্য সেন, গোপীনাথ বরদলৈ এবং হচ্ছে গিয়ে রবিশঙ্কর। এই গোপীনাথ বরদলৈ কিন্তু আসামের চিফ মিনিস্টার থেকেছেন। আমরা জানি হচ্ছে জেপি নারায়ণ হচ্ছে গিয়ে আমরা লোকনায়ক বলে জেনে থাকি, আর রবিশঙ্কর হচ্ছে গিয়ে সঙ্গীত থেকে পেয়েছেন। 2024 সালে আমরা পাঁচজনকে ভারতরত্ন দিয়েছি। কাদেরকে দেওয়া হয়েছে? চৌধুরী চরণ সিং, পিভি নরসিমা রাও, কর্পূরী ঠাকুর, এম এস স্বামীনাথন ও লালকৃষ্ণ আদবানি। আরেকটা বড় জিনিস যেটা হচ্ছে গিয়ে Bharat Ratna ও পরমবীর চক্র এই মেডেল অ্যাকচুয়ালি কোথায় তৈরি হয়? এটা তৈরি হয় হচ্ছে আলিপুর টাকশালে। এটা আমাকে কিন্তু হচ্ছে গিয়ে জানতে হবে যে কোথায় অ্যাকচুয়ালি এই পরমবীর চক্র বা হচ্ছে ভারতরত্নগুলো কোথায় তৈরি হচ্ছে। আলিপুর টাকশালে কিন্তু তৈরি হয়। আরেকটা জিনিস আমাকে এখানে জানতে হবে যে সবথেকে এখানে যেটা খুবই ইম্পর্টেন্ট, এই যে ভারতরত্নটা কিন্তু 1954-তে কিন্তু 2 জানুয়ারি হচ্ছে গিয়ে ঘোষণা হয়, তারপরে মরণোত্তরটা হচ্ছে গিয়ে 1955 হলেও 1966 থেকে কিন্তু দেওয়া হয়। আর এখানে সবথেকে যে বড় জিনিস যেটা আমাকে এখানে পড়াশোনা করতে হবে যে চৌধুরী চরণ সিং, পিভি রাও 2024-এ, শুধু নামগুলো মুখস্থ করলে হবে না। আর এই যে ভারতরত্নটা কীভাবে দেওয়া হচ্ছে, এই যে অ্যাকচুয়ালি ওটা কোনো প্রাইজ মানি নয়, এটা কিন্তু একটা সার্টিফিকেট আর এটা একটা অনেক বড় সম্মানের। তাই ভারতরত্ন আমি পরের ক্লাসে আমি বলে দেবো যে এই 53 জন কারা কারা পেয়েছেন। দেখো, এই পুরো নামটা কিন্তু 53 জনের নাম মুখস্থ মনে রাখার দরকার নেই, শুধু আমি তাদের নামগুলো এবং সঙ্গে কী কী কাজ করেছেন বলে দেবো। এই কাজগুলো মনে থাকলে তখন তোমাদের অবশ্যই মনে থাকবে যে অ্যাকচুয়ালি কারা কারা পেয়েছেন। দেখো, আরেকটা জিনিস হচ্ছে গিয়ে প্রথম বিদেশি হিসাবে আমরা দুজনকে কিন্তু ভারতরত্ন দেওয়া হয়েছে। বিদেশি হিসাবে 1987 সালে খান আব্দুল গফফর খানকে কিন্তু দেওয়া হয়েছিল ভারতরত্ন। এই খান আব্দুল গফফর খান মন থেকে কিন্তু ভারত বিভাজন হোক তিনি চাননি। পরে ভারত বিভাজন হয়ে যাওয়ার পর তিনি পাকিস্তানের নাগরিক হন এবং উনি যখন মারা যান উনাকে তখন আফগানিস্তানে কিন্তু কবর দেওয়া হয়। এবং 1990 সালে যাকে আমরা দিয়ে থাকি, তিনি ভারতরত্ন দিয়েছি, তিনি হচ্ছেন নেলসন ম্যান্ডেলা। তিনি দক্ষিণ আফ্রিকার প্রথমে রাষ্ট্রপতি নির্বাচিত হন, পরে অবশ্য ওনাকে ভারতরত্ন প্রদান করা হয়। এবং উনার একটা লেখা বই, খুব গুরুত্বপূর্ণ বই, অ্যালং ওয়ার্ক টু ফ্রিডম, খুবই গুরুত্বপূর্ণ একটা বই, যেটা হচ্ছে গিয়ে খুব প্রচলিত। এটাকে নিয়ে একটা সিনেমাও হয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। দেখো, আমি একটা কথা বলবো, देखो बेटा, जिंदगी एक बार मिला है, करियर बनाने का मौका भी एक बार मिलेगा। 50 साल के बाद करियर नहीं बनते, पढ़ाई कर लो, 95% पढ़ाई में दे दो, 5% हमारा हाथ में नहीं रहता, 5% भगवान के पास रहता है। जो मेहनत करते हैं, जो बच्चे लोग मेहनत करते हैं, भगवान उन्हीं का साथ देता है।